আপনি জানেন কি প্রতিদিন একটি করে কলা খেলে কি হয়? অনেকেই মনে করে কলা শুধু একটি সাধারণ ফল, কিন্তু সত্যি বলতে কি কলা হলো গরিবের মাল্টিভিটামিন। এই সাধারণ এবং সহজলভ্য ফলটি প্রতিদিন খেলে এমন কিছু পরিবর্তন আসে শরীরে যেটা শুনলে অবাক হয়ে যাবেন। এই ভিডিওটিতে আমরা আজ জানাবো কলার এমন ৭টি উপকারিতা সম্পর্কে যেগুলো জানার পর আপনি আর কোনোদিন কলা খাওয়া বাদ দিবেন না। শুরুতেই আমরা জানব কলার পুষ্টিগুণ পরিচিতি। কলা হলো প্রাকৃতিক শক্তির ভাণ্ডার। প্রতি ১০০ গ্রাম কলায় থাকে প্রায় ৯০ kilo calorie, ৩৫৮ milligram potassium, ৮৫ milligram calcium, ৫০ milligram phosphorus, প্রচুর পরিমাণে ভিটামিন B6, vitamin C এবং ভিটামিন বি কমপ্লেক্স। এছাড়াও থাকে হজম সহায়ক ফাইবার এবং শক্তি যোগাতে সাহায্যকারী কার্বোহাইড্রেট। সবচেয়ে মজার বিষয় হলো এতে থাকা প্রাকৃতিক চিনি শরীরে ধীরে ধীরে রক্তে মেশে, যার ফলে সুগার লেভেল হঠাৎ করেই বাড়ে না। তাই এটা নিরাপদ, সহজপাচ্য এবং দ্রুত এনার্জি দেয়। এবার আমরা একে একে জানব কলা খাওয়া ৭টি উপকারিতা সম্পর্কে। হার্ট ভালো রাখে। কলা হার্টের জন্য একদম অসাধারণ। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং হার্টের স্বাভাবিক রিদম বজায় রাখে। বিশেষ করে যাদের ব্লাড প্রেশারের ওঠানামা করে তাদের জন্য প্রতিদিন একটি করে কলা খাওয়া খুবই উপকারী। হজমে সাহায্য করে। কলায় থাকা ডায়েটারি ফাইবার পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে তারা প্রতিদিন কলা খেতে পারেন। এ প্রাকৃতিক ফাইবার হজম শক্তি বাড়ায়, ইনস্ট্যান্ট শক্তি দেয়। ব্যায়াম বা কাজ করার আগে একটা কলা, ব্যাস পুরো শরীরের সঙ্গে সঙ্গে এনার্জি ছড়িয়ে যাবে। তাই তো অনেক খেলোয়াড়ই খেলা শুরু করার আগে কলা খেয়ে নেন, কারণ এতে থাকা প্রাকৃতিক সুগার ও কার্বোহাইড্রেট শরীরকে তৎক্ষণাৎ শক্তি দেয়। মুড ভালো রাখে। আপনার যদি বিষণ্ণতা বা মন খারাপ থাকে তাহলে কলা খান, কারণ এতে ট্রিপ্টোফ্যান নামক এক ধরনের অ্যামাইনো অ্যাসিড রয়েছে যা শরীরের সেরোটোনিন হরমোন বাড়ায়, যেটা আমাদের মুড ভালো রাখতে সাহায্য করে। অর্থাৎ কলা খান, মন ভালো রাখুন। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ওজন কমাতে চাইলে প্রতিদিন একটি কলা খুব কাজে আসবে। এর ফাইবার পেট ভরে রাখে, ফলে বেশি খাওয়ার প্রবণতা কমে যায়। সাথে আছে খুবই কম ক্যালোরি। ত্বক ও চুলের যত্নে দারুণ কাজ করে। কলায় থাকা ভিটামিন B6 এবং ভিটামিন সি ত্বক উজ্জ্বল করে, ব্রণ কমায় এবং তার সাথে চুলের গোড়া মজবুত করে। অনেকে কলার মাস্ক দিয়ে ত্বকের যত্ন নেন, কিন্তু খাওয়ার মাধ্যমেও আপনি এর মধ্যে থাকা সব উপকারিতা পেতে পারেন। শরীরকে ডিটক্সিফাই করে। কলায় থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করে দেয়, ফলে শরীর থাকে তরতাজা, সতেজ এবং প্রাণবন্ত, এবং আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় অনেক গুণ। সতর্কতা, কে সাবধানে খাবেন?
তবে একটি কথা মনে রাখবেন, যে কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। দিনে ১ থেকে ২টা কলাই যথেষ্ট। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কলা খাওয়া ঠিক আছে, তবে পাকা কলার পরিবর্তে আধা পাকা খাওয়াই ভালো। আর যাদের পেটে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা রয়েছে তারা খালি পেটে না খাওয়াই ভালো। দেখলেন তো, একটি সাধারণ কলায় কত অসাধারণ উপকারিতা। এখন থেকে প্রতিদিন অন্তত একটি করে কলা খাওয়ার চেষ্টা করুন। আর আপনি যদি আগে থেকেই তা করে থাকেন তাহলে নিচে কমেন্ট বক্সে তা লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমন সব স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, healthy body happy life.